হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভ্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন।
তো বাইরে বৃষ্টি, যেতে পারছি না। এখন বসুন্ধরা সিটির এই যে টপ ইয়াটা, সিলিংটা খুবই ভালো লাগে। আর দিকে নামাজের সময় হয়ে গেছে, আজান দিচ্ছে, খুবই সুন্দর লাগে, খুব সুন্দর করে সাজিয়েছে। সম্ভবত পুজো উপলক্ষে সাজিয়েছিল। এই যে এটা ক্যাপসুল লিফটটা অনেক অনেক সুন্দর। তো আমি নামলাম, তবে গ্লাসটা আগে ফাঁকা ছিল, কিন্তু পাশে অ্যাডের জন্য কিছু একটা হালকা একটা শেড দেওয়াতে ভালো লাগছে না, পুরো ভিডিওটা উপর থেকে নেওয়া যায় না। এখানে অনেক মোবাইলের দোকান ডিসপ্লে রেখে দিচ্ছে, এখন ডিসপ্লে রেখেছে ওপো।
বেসমেন্ট পুরো
এখানে জুতা, বের জুতা একটা। কলকাতার মার্কেটগুলোর মতো এখন, আগে তো মোবাইলের ইয়া ছিল, এখন কাপড়ের ডিসপ্লে 50% অফ, বিভিন্ন কাপড়ের সবাই ছবি তুলতে ব্যস্ত। এই জায়গাটা ছবি তুলতে খুবই ভালো লাগে। 50-70% অফ পাঞ্জাবি, সুন্দর সুন্দর প্রচুর পাঞ্জাবি আছে, জামা পাঞ্জাবি। এখানে সালোয়ার কামিজ, গেঞ্জি, শর্ট স্লিভ আছে নাকি? ভালো শর্ট স্লিভ, শর্ট স্লিভ ভালো লাগে না খুব একটা। নেটটা তখন চলে যাওয়াতে আসলে দেখাতে পারিনি। এখানে টি শার্টগুলো অনেক সুন্দর। বসুন্ধরা সিটি আজকে ফাঁকা, শুক্রবার হওয়ার কারণে, ফ্রাইডে হওয়ার কারণে। আর নামাজের পরে সম্ভবত দুপুরের পরে ভালোই ভিড় হবে। এখানে তো একেবারে পপকর্ন, বিভিন্ন খাওয়ার আয়োজন সব। আর এই বৃষ্টিটা কখন কমবে জানি না। আর মোবাইল মার্কেটে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখা যাক মোবাইল মার্কেটে আপনাদের কেমন লাগে। এখন ওইখানে গেলে অবশ্য কিছু ময়লা পরিষ্কার করে গাড়িটা, ওইখানে গেলে আবার নেটটা থাকবে কিনা জানি না, তারপরেও চেষ্টা করব মোবাইল মার্কেটে কি লিফটে যেতে হবে? গ্রাউন্ড ফ্লোরে লিফটেই তো যেতে হবে। লিফটে আবার এই গ্রাউন্ড ফ্লোরে কি লিফটে যেতে হবে? এই এদিক দিয়ে গ্রাউন্ড ফ্লোরে যাওয়া যাবে না? না নিচ দিয়ে যাওয়া যাবে, কিন্তু পানি ইয়া করে দেবে বৃষ্টিতে। ও আমার তো বাইক নিয়ে কিভাবে যাবো, বৃষ্টিতে নতে পারছি না। আরে বসুন্ধরা আটকে গেছি, যেতে পারতেছি না কোথাও। তো আপনাদেরকে এখন মোবাইল মার্কেটে নিয়ে যাব দেখানোর জন্যে। ওরে বাবারে, মোবাইলের যে দাম, আমি আসার সময় একটু ঢুকছিলাম তখন দাঁড়াতে পারিনি, প্রচুর দাম। আপনারা S25 ultra যেটা, সেটার দাম হচ্ছে এখন 2 লাখ টাকা। তো মোবাইল মার্কেটে নিয়ে যাচ্ছি আপনাদেরকে বসুন্ধরা সিটি। এখানে স্ক্রিন ফেলাই দিচ্ছে সবাই, খালি মোবাইল মার্কেটেই আসে। Samsung S25 Ultra, সবাই মোবাইল মার্কেটে ভিড়। দেখবো না। ভিভো 2000, X2000-এর দাম প্রায় 1,40,000। সব এখন AI। Oppo showroom ground ফ্লোরে, বেসমেন্টে আর গ্রাউন্ড ফ্লোরে এখন ভিভো। এখন মোবাইল মার্কেট করছে রাত্রেবেলা, এই যে বেশি এগুলো জ্বলে, অনেক অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
X ultra
X ultra
S225 ultra Samsung, হ্যাঁ আনঅফিসিয়াল আছে আপনাদের?
আছে
হ্যাঁ, কত দাম পড়বে তবুও?
S25 ultra
5 Ultra না 4 Ultra?
25, S25,
না সামনে বিক্রি করবো
S25 Galaxy
5 Ultra
unofficial কত পড়তে পারে?
কত? 1,10,000 টাকা। আমি এই এর তো 1 লাখ গুণেন তো, 1 লাখ গুণেন।
এখন তো নাই না আপনার কাছে? 1,10,000 পড়বে S25, Galaxy S25 Ultra Samsung. এটা খুবই সুন্দর একটা মোবাইল। সেটা নেট বারবার চলে যাচ্ছে, ওইদিক গেলে দেখি ভিতরে যাওয়া যাবে না, নেট চলে যাচ্ছে। বৃষ্টিটা থামতেছে না। ভিভো ভিভো অফার চলছে, ভিভোর দাম, Vivo 2000, X2000,
এই স্যার V60 লাইটটা দেখতে পারেন, এটা আমাদের নতুন আসছে, এটার সাথে আমাদের অফারও চলতেছে। আমার
2000, X200
X200 officially sir এটা এখন অ্যাভেলেবেল নেই, X300 upcoming আসতেছে।
দেখলাম তো এদিকে, S200 X200 দেখলাম তো এদিকে।
এটা হচ্ছে আপনার লাইভ ডেমো স্যার, এটা হচ্ছে আপনার ইনটেক বক্স আছে, ওইটা হচ্ছে যারা কাস্টমার এসে চায় তাদের হচ্ছে এটা ইনটেকটা প্রোভাইড করে দেওয়া হবে। কারণ এটা এখন X300 আসতেছে তো, এর জন্য X200 আপাতত ডিসপ্লে থেকে উঠে।
আমার এটাও তো ভিভো
স্যার এটা তো V20 V সিরিজের ইউজ করতেছে, এটা হচ্ছিল V60, এটা আবার 5G, এটাতে আবার 90 ওয়াটের চার্জার, 6500 এমএচের ব্যাটারিটা ইউজ করা হয়েছে।
V21, আর এটা V60।
এটার সাথে আবার
ভিভো ভালো, কিন্তু ক্যামেরা ইয়ে ভালো না।
স্যার এটার মধ্যে আমাদের ভি সিরিজে এটার মধ্যে সনি IMX হচ্ছিল স্যার ফ্রন্টে 32 মেগাপিক্সেলের ক্যামেরাটা ইউজ করা হয়েছে স্যার, যেটা হচ্ছিল আপনার আলট্রা HD clear ছবিটা পাবেন, যেটা 4K তে প্রোভাইড করে দেওয়া। ইভেন আমরা সচরাচর ভিডিওটা করি কি হয় স্যার, সামনে না হয় পিছনে, এটার মধ্যে আপনি এট এ টাইম একই সাথে হচ্ছিল ডুয়েল ভিউ মোডে ভিডিওটা করতে পারবেন কোথাও ঘুরতে গেলে।
হ্যাঁ, ডুয়েল তো করা যায়, এটা আমারটাতে যায়।
প্লাস এটার মধ্যে আরেকটা যে বেনিফিট পাচ্ছেন স্যার, আমরা অনেক সময় স্যার ওয়েডিং ফটোগ্রাফি করি, যেটা হচ্ছিল আমাদের রাতের বেলা দেখবেন যে ফ্ল্যাশ লাইট দিয়ে ছবি তুললে হচ্ছিল কি চোখের ভিতরে একটা রেটিনা লাল কালার এসে পড়ে। এটার কারণে হচ্ছিল স্যার আমাদের সনি IMX হচ্ছিল অরোরা লাইটিংটা প্রোভাইড করে দিয়ে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছিল স্যার এখান থেকে আপনি এটা লাইটিংটা কন্ট্রোল করে নিতে পারবেন।
ও চোখে লাগছে।
এখান থেকে আবার ব্রাইটনেসটা স্যার যেটা চোখে লাগতেছে না, এটা বাড়াতেও পারবেন কমাতেও পারবেন।
হ্যাঁ, ও দুইটা অপশন দিচ্ছে।
এটা টোটালি হচ্ছিল স্যার 5Gটা পাচ্ছেন, 6500 এমএচের ব্যাটারি, 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার ইনটেক বক্সের মধ্যে দিয়ে দেওয়া আছে স্যার, যেটা 0 থেকে 100% চার্জ হতে মাত্র হচ্ছিল স্যার আপনার 45 মিনিট সময় লাগবে।
হুম
বেসিক্যালি আমরা 0% করে চার্জ দিলাম। তারা তো অলরেডি আমাদের একটা ভিভো ফোন ইউজ করেছে স্যার, আপনি এটা কিন্তু অলমোস্ট 4 বছর হয়েছে ইউজ করতেছেন, তা আপনি আফটার সেল সার্ভিস কিরকম পাচ্ছেন
হুম হুম পাচ্ছি ভালোই, খারাপ না, কিন্তু আমার দরকার হচ্ছে মানে ভিডিও বা ছবি যেন ভালো আসে, এটা সমস্যা তো এটাই।
স্যার? এটা দিয়ে আমি আপনাকে একটা ছবি তুলে দিয়ে আমি ডিলিট করে দিব না,
ভিডিও আসে কিরকম ছবি?
সেটা আমি দেখাচ্ছি স্যার।
স্যার আমি একটা ছবি তুলেছি, এটা হচ্ছিল DSLR মোডে ছবিটা ক্যাপচার করে। স্যার আপনার ছবির রেজুলেশনটা একটু দেখেন, ইভেন আপনার কালার, শার্টের কালার কন্ট্রাস্টটা দেখেন, যেটা হচ্ছিল স্যার
ওটা কি আপনি অপশন ইয়া করলেন, অপশনটা ইয়া করলেন?
এটার মধ্যে আমি কোনো ফিল্টার বা কোনো কিছু অ্যাড করিনি স্যার।
হুম
এটা ডিরেক্ট হচ্ছে আমাদের নর্মালি ক্যামেরাতে তোলা, এই দেখেন এটাতে হচ্ছিল ডিরেক্ট ছবিটা ক্যাপচার করা। এটা কিন্তু সবকিছু কিন্তু বন্ধ করা, এই যে বন্ধ করা, এটা হচ্ছিল স্যার আপনার স্মুথটা হচ্ছিল ফ্রন্ট। ইভেন এটার মধ্যে আপনি নাইট ফটোগ্রাফিতে যেটা হচ্ছে স্যার ফ্রন্টও আপনার নাইট, অনেক সময় দেখবেন স্যার আমাদের ভাষাগুলো বুঝতে সমস্যা, লাইক হচ্ছিল আমি এখানে একটা ছবি ক্যাপচার করি স্যার, অনেক সময় না আমাদের ছবিটা তোলার পরে পিছনে ব্যাকগ্রাউন্ডের লোকজনের জন্য ছবিটা নষ্ট হয়ে যায়, যেটা এটার মধ্যে এডিট অপশনে এখানে হচ্ছিল এআই ইরিজটা দিয়ে যাচ্ছে, আপনি যা শুধু রিমুভ বলতেন স্যার আপনি ধরতেও পারবেন না এখানে যে কোনো লোক ছিল, ও প্রত্যেকটা পার্সনে ডিটেক্ট করার পরে এখানে রিমুভাল দেন, ও নিজের মন মতো ডিটেক্ট করে এখান থেকে প্রত্যেকটা পার্সনকে রিমুভ করে দিবে।
হুম হুম এটা করা যায়। এখানে কি এআই ইয়া ভাষণ আছে?
এআই ভার্সন, এই যে এটার মধ্যে AI aura lighting, AI image studio. ঠিক আছে স্যার, আপনার আগের ছবি ছিল এটা, এখন হয়েছে হচ্ছিল এটা। ইভেন এই যে ভাইয়াটাকে স্মার্ট এআই সার্কেলে যা শুধু একটা সার্কেল করে দেন, উনাকে অটোমেটিক্যালি ডিটেক্ট করে এখান থেকে রিমুভ করে দিবে, আপনি ধরতে পারবেন না স্যার এখানে যে কোনো লোক ছিল।
ওইটা কিভাবে করলো? ওইটা ইয়াতে যায়,
এটা হচ্ছে এডিট অপশনে স্যার, এই যে এডিট অপশনে গিয়ে এআই এডিট, ভিডিও তো করা যাবে স্যার।
হ্যাঁ ভিডিও তো করা যাবে না, ভিডিও তো এখানে যায় AI
AI technology feature AI 3.0টা provide করেছে স্যার। এটার মধ্যে আর কি ইউজ করবে স্যারের জন্য নাকি বাসায়?
না আমি ইউজ করবো।
স্যার কিছু মনে একটু ভিতরে আসেন, আমি একটু দেখাই ফোনটা। আসেন
আর ক্যামেরা যে কেমন আসবে ভিডিও সেটাই হলো কথা। আমার ভিডিও
স্যার, আপনার ভিডিও তোলার জন্য এটা হচ্ছে ওয়ান অফ the best একটা কনফিগারেশন ডিভাইস। এই এটার পিছনে হচ্ছে আবার স্ক্র্যাচ প্রুফটা প্রোভাইড করে দিয়ে দেওয়া আছে। এটার মধ্যে দুইটা কালার হয় অফিসিয়ালি, কারণ 5Gটা পাচ্ছেন। স্যারে তো অলরেডি 8/128 একটা ইউজ করতেছে, তাহলে হচ্ছে স্যার এবার 8/256টা আপনি ইউজ করেন।
হুম
আর স্যারের এই ফোনটাও কি ইউজ করবেন স্যারের? এই ফোনের যা যা ডকুমেন্ট আছে একটু আগে যাকে কল দিয়ে সব কিছু এটার মধ্যে ওরকমভাবে ট্রান্সফার করে দেওয়া যাবে। আপনার অ্যাপ যে কোনো কিছু ইনস্টল করা সব কিছু এটার মধ্যে এবার ডাটা ট্রান্সফার করে দেওয়া যাবে। আর এটা আমাদের কোম্পানির পক্ষ থেকে অফিসিয়াল হচ্ছিল স্যার, এটার সাথে আমাদের এটা হচ্ছিল স্যার আমাদের রিডোর পক্ষ থেকে, যেটা হচ্ছিল এটার সাথে হচ্ছিল আমাদের র্যাপিড ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংকটা প্রোভাইড করে দিচ্ছে স্যার।
গিফট এটা
জি স্যার। আর সাথে আপনার ফোন ইউজিং পারপাসে অফিসিয়াল শোরুম তো স্যার, আপনার পিছনে ব্যাক করলে উপরে গ্লাস প্রোটেক্টর, তারপর হচ্ছিল আপনার এটার সাথে ওটিজি, যেটা আপনাকে টাচ পেন প্রোভাইড, যেটার মাধ্যমে আপনার টাইপিং স্ক্রলিং ইউজ করতে পারবেন।
করা যায়
হ্যাঁ স্যার, কালার পছন্দ হয় কোনটা?
না, কিন্তু আমার ভিডিও কেমন আসবে সেটাই হলো কথা।
স্যার আপনার ভিডিও স্টেবিলাইজেশনটা, আপনি ভিডিও নিয়ে কনফিউজ তো, আমি আপনাকে ডিরেক্ট ভিডিওটা করে দেখাই।
তাহলে ভিডিও করবো কিছু বা কন্টেন্ট করবো।
এটাতে আপনি ভিডিওতে স্যার আপনি একটু ভিডিওটা নিজের হাতে নিয়ে দেখেন স্টেবিলাইজেশনটা, তাহলে বুঝতে পারবেন।
তো আলো অনেক, ওই জন্য ভালো।
স্যার, এখান থেকে বেটার আলো হচ্ছিল স্যার আপনার বাইরে, কারণ এটা হচ্ছে আর্টিফিশিয়াল তো, কারণ এটার মধ্যে হচ্ছিল বেটার আলো পাবেন হচ্ছিল আপনার বাইরে স্যার। আপনি স্মুথনেসটা দেখেন এটা video.
ভালো।
One of the best ক্যামেরার জন্য স্যার। এটার মধ্যে দুইটা কালার।